স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের কথা আমি আপনাদের গত দুটো ভিডিওতে শুনিয়েছি। আরও অনেক কথা বলার আছে। আমার নিজের অভিজ্ঞতাতে আমি ওনাকে দেখেছি, আমি বলবো তার অনেক সুচিন্তিত ভাবনা, মেয়েদের কি করে উন্নতি হবে তার ভাবনা। কিন্তু আমার মনে হলো আজকের এই প্রতিবেদনটা খুবই সময়োপযোগী হবে। বীণা দাশ সেই কৃষ্ণনগরের মেয়ে যার দেশপ্রেম আর আত্মত্যাগের জন্য সারা ভারতবাসী গর্বিত। আমি তাকে দেখেছি। বীণা দাশ সেই পশ্চিমবঙ্গের মেয়ে যার ভারতের স্বাধীনতা সংগ্রামে অবদান আজও অবিস্মরণীয় হয়ে আছে। বাংলা তার এই মেয়ের জন্যে গর্বিত। বাংলা এই রকম মেয়েকেই চায়। আসুন আমরা শুনি বীণা দাসের কথা।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
বীণা দাশ পড়তেন সেন্ট জনস ডায়োসেশন স্কুলে। আমার ভীষণ ভালো লাগে, আমি গর্ব অনুভব করি যে আমিও সেই স্কুলেই পড়তাম। প্রাইজ ডিস্ট্রিবিউশন হতো আমাদের স্কুলে খুব জাঁকজমক করে। একবার সেই প্রাইজ ডিস্ট্রিবিউশনের দিনে বীণা দাশ এসেছিলেন আমাদের চিফ গেস্ট হয়ে। সাদা শাড়ি দেখে খুব সাধারণ মনে হয়েছিল, মায়েদের মতো। ওইটুকু মেয়ে বীণা দাশ গভর্নর জ্যাকসনকে পাঁচ পাঁচটা গুলি করেছিলেন, দেখে বিশ্বাস হচ্ছিল না। উনি যখন স্টেজে উঠে প্রাইজ দেওয়ার জন্যে দাঁড়িয়েছিলেন, ভাবতেই পারছিলাম না, আচ্ছা ইনি কি সেই বীণা দাশ যিনি গভর্নর জ্যাকসনকে গুলি করেছিলেন?
আমি এখন মাঝে মাঝে ভাবি, যখন আমার মন সেই দিনটায় চলে যায়, BINA DAS স্টেজের ওপর দাঁড়িয়ে আছেন, বাইরে থেকে খুব সাধারণ, কিন্তু তার কথা, তার হাবভাব তেজোদীপ্ত, তার কথার মধ্যে যেন একটা দৃঢ়তার পরিচয় ছিল। তার ইংলিশ চলতি ইংলিশ ছিল না, তার ইংলিশ অসাধারণ অসাধারণ ছিল। তার বাগ্মিতা এখনও মনে পড়ে। আসলে কি জানেন, তিনি তো তার সারাটা জীবন দিয়ে গেলেন, কিছু আশা করে করেননি, শুধু দেশ, দেশের মানুষকে ভালোবেসে, তারা ভালো থাকবে বলে। স্বামীজি বলেছেন না, তুমি নিষ্কাম তো, আর তা যদি হও তুমি অপ্রতিরোধ্য। তিনি নিজের জন্যে কিছু ভাবেননি, যার ফলে দেশটা যখন স্বাধীন হলো তিনি কিছু নেন তো নি, উল্টে দিয়ে গেছেন, আর অনেক কষ্ট করে জীবন ধারণ করে গেছেন। কারণ কনভোকেশনের দিনে যেদিন তার ডিগ্রি পাওয়ার কথা ছিল, সেদিনই তো উনি জ্যাকসনকে গুলি করতে গেছিলেন, যার ফলে তার সার্টিফিকেট আটকে দেওয়া হয়েছিল। আর আমাদের এমনই পোড়া দেশ যে স্বাধীন হওয়ার পরও সাথে সাথে তিনি পাননি। তার মৃত্যুর পর তার পাশ করার থেকে ৮০ বছর বাদে পস্থিউমাস, মরণোত্তর তাকে সার্টিফিকেট প্রদান করা হয়েছিল, যার ফলে তার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট ছিল না বলে তিনি শিক্ষকতা করতেন, কিন্তু সেই প্রতিষ্ঠা পেতে পারেননি, যোগ্যতা ছিল তাও। নমস্কার, মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেলে আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেল এমন একটি সদর্থক চ্যানেল যা সদর্থক বার্তা পৌঁছে দিতে চায় মানুষের কাছে, আর আরও বেশি মানুষের কাছে এই বার্তা পৌঁছলে আমাদের সকলের মিলিত প্রয়াসে নিশ্চয়ই আমাদের সমাজের উন্নতি হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আরও বহু মানুষের কাছে পৌঁছে দিতে, আর সাবস্ক্রাইব করবেন যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আসুন আমরা শুনি আজকের প্রতিবেদন, বীণা দাশ, সেই কৃষ্ণনগরের মেয়ে যার দেশপ্রেম ও আত্মত্যাগের জন্য ভারতবাসী গর্বিত, যার ভারতের স্বাধীনতা সংগ্রামে নাম উজ্জ্বল হয়ে আছে। তিনি উজ্জ্বল করেছেন পশ্চিমবঙ্গের নাম, তিনি উজ্জ্বল করেছেন কৃষ্ণনগরের নাম। আর পশ্চিমবঙ্গ এরকম মেয়েকেই চায়।
ভারতবর্ষের মুক্তি সংগ্রামের ইতিহাস শুধুমাত্র অহিংস আন্দোলনের ইতিহাস নয়। 1857 সালের সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে সন্ন্যাসী বিদ্রোহ, ওয়াবি বিদ্রোহ, মোপালা বিদ্রোহ, রামপা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, পরবর্তীতে নেতাজির আজাদ হিন্দ ফৌজের যুদ্ধ একটা কথাই প্রমাণ করে যে ভারতবর্ষের মুক্তি আন্দোলনে GANDHIJI র অহিংস আন্দোলনের পাশাপাশি সহিংস আন্দোলনের ইতিহাসও সমান গুরুত্বপূর্ণ।
ভারতের স্বাধীনতা সংগ্রামের মধ্যে একটা অভূতপূর্ব বৈচিত্র্য ছিল। একদিকে আমরা পাই গান্ধীবাদী মূল জাতীয়তাবাদ, অন্যদিকে পাই বিপ্লবী জাতীয়তাবাদ এবং অন্যদিকে পাই প্রতিবাদী রাজনীতি। এবং আমরা দেখতে পাই এই তিনটে প্রক্রিয়াই কিন্তু বীণা দাশের রাজনৈতিক কর্মজীবনের মধ্যে প্রকাশ পেয়েছিল।
1911 সালের 24শে অগস্ট কৃষ্ণনগর শহরে জন্ম স্বাধীনতা সংগ্রামী ও জাতীয়তাবাদী নেত্রী বীণা দাশের। তাঁর রক্তেই ছিল বিপ্লবের বীজ। মাতা সরলা দেবী ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী এবং সেই সময়ের প্রগতিশীল মহিলা সমাজকর্মী। পিতা বেণীমাধব দাস ছিলেন সুভাষচন্দ্র বোসের শিক্ষক এবং ব্রাহ্ম সমাজের একজন সক্রিয় সংগঠক। বড় বোন কল্যাণী দাস ছিলেন সহিংস আন্দোলনের একজন পরিচিত কর্মী এবং কলকাতা ছাত্র সংঘের একজন সংগঠক। সেই সময়ের বিপ্লবীদের বিভিন্ন গোপন কাজে যুক্ত ছিলেন তিনি। সে কারণেই তিনি ব্রিটিশ পুলিশের হাতে গ্রেপ্তার হন।
তিনি একজন রাজনৈতিক বন্দী এবং স্নাতক হওয়া সত্ত্বেও তাকে তৃতীয় শ্রেণীর বন্দী হিসেবে রাখা হয় এবং কারাগারে তার উপর অত্যাচার করা হয়, যা বীণাকে খুব আহত করে। স্বদেশিকতার পরিবেশে বেড়ে ওঠা বীণা ছোটবেলায় সুভাষচন্দ্র বসুর সংস্পর্শে আসেন। তাঁর জীবনে সুভাষচন্দ্রের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ।
বীণা দাসের যে জীবন, তার বোন কল্যাণী দাস, বীণা দাশ পরে বীণা ভৌমিক হন। এই বীণা দাসের বাবা ছিলেন বিখ্যাত লোক, তাকে স্মরণ করার বিশেষ কারণ আছে। নেতাজি সুভাষচন্দ্রের মাস্টারমশাই ছিলেন কটকের র্যাভেনশা স্কুলের মাস্টারমশাই, তার নাম বেণীমাধব দাস। তিনি যখন কৃষ্ণনগরে আসলেন উড়িষ্যা ছেড়ে, তখন কৃষ্ণনগরে পড়বার জন্যে সুভাষচন্দ্র বোস গিয়েছিলেন এবং তিনি পড়তেন বেণীমাধব দাসের কাছে। আজকে যে সুভাষচন্দ্রকে আমরা পাচ্ছি, তার যে চেতনা, তার যে ভাবনা, সবটাই কিন্তু বেণীমাধব দাসের কাছ থেকে পাওয়া।
তিনি যখন ডায়াসেশন স্কুলের ছাত্রী, সেই সময় ব্রিটিশ ভাইসরয়ের স্ত্রী একবার তাঁদের স্কুল পরিদর্শনে এসেছিলেন এবং তাকে সম্বর্ধনার জন্য স্কুলের প্রধান শিক্ষিকা ছাত্রীদের জানায় সমস্ত ছাত্রীকে ভাইসরয়ের স্ত্রীর চরণে ফুলের তোড়া রেখে সম্মান জানাতে হবে। বীণা যা শুনে ভীষণ হতাশ হয়ে পড়ে। প্রতিবাদে সে সকল রকমের অনুষ্ঠান বয়কট করে এবং ফুলের তোড়া ফেলে দিয়ে ক্লাসরুমের পেছনে একান্তে কান্নায় ভেঙে পড়ে, যা দেখে সমস্ত ছাত্রীরা স্তম্ভিত হয়ে যায়। 1926 সাল শরৎচন্দ্রের পথের দাবি প্রকাশিত হয়। বাংলার বিপ্লবীদের মধ্যে আলোড়ন পড়ে যায়। ব্রিটিশ সরকার বইটিকে নিষিদ্ধ করে। বীণা নিষিদ্ধ হবার আগেই বইটি পড়ে ফেলে। সে বছর তার ম্যাট্রিক পরীক্ষা। ইংরেজি পেপারে প্রবন্ধ লিখতে বলা হয় your favourite novel. Bina লেখেন my favourite novel পথের দাবি। ফলে তার নম্বর কাটা যায়। এ বিষয়ে তাঁর লেখনীতে পাওয়া যায়, এ আমার দেশপ্রেমের খাতায় যোগ হবে।
বীণা দাশ যে আমাদের খুব উজ্জ্বল ছাত্রী, তার স্মরণে আমাদের ইনস্টিটিউশন, যেহেতু আমরা খুব গর্বিত, আমরা কয়েকটা জিনিস করে থাকি তার স্মরণে। প্রথম হচ্ছে আমাদের এই ইনস্টিটিউশনে 5-6টা বিল্ডিং আছে, তার মধ্যে একটা বিল্ডিং, একটা ব্লক আমরা বীণা দাসের নামে রেখেছি, বীণা দাশ ব্লক।
স্কুলের গণ্ডি পেরিয়ে বীণা বেথুন কলেজে ভর্তি হলেন।
সেখানে তার সহপাঠী হিসেবে পেলেন সুহাসিনী দত্ত এবং শান্তি দাশগুপ্তকে। তাঁরা দুজনেই ছিলেন বিপ্লবী দলের সভ্য। বীণার মতো আদর্শবাদী মুক্তিযোদ্ধাকে পেয়ে তারা নিজেদের দলে অনায়াসেই যুক্ত করে নেন। 1928 সালে সাইমন কমিশনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে যোগ দেন বীণা। সহিংস ছাত্র আন্দোলনে জড়িয়ে পড়ায় বেথুন কলেজে নিয়মিত ক্লাস করা সম্ভব হয়ে উঠল না। বীণা আবার চলে এলেন ডায়াসেশনে। সে বছরই কলকাতায় বসে কংগ্রেসের অধিবেশন, যেখানে বীণা এবং কল্যাণী পরম উৎসাহে স্বেচ্ছাসেবিকা বাহিনীতে যোগদান করেন। 1930 সালে একদিকে চলছে GANDHIJI র লবণ সত্যাগ্রহ, অন্যদিকে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রচেষ্টা। বাংলার বিভিন্ন প্রান্তে চলছে স্যার চার্লস টেগার্ট, মিস্টার ওয়াটসনকে হত্যার চেষ্টা। সমগ্র বাংলাদেশ জুড়ে চলছে স্বাধীনতার জন্য জীবন প্রাণ উৎসর্গের উৎসব। দুই কিশোরী ছাত্রী শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরী কুমিল্লায় ম্যাজিস্ট্রেট স্টিভেন্সকে হত্যা করবার জন্য চেষ্টা করে এবং দুজনেই ধরা পড়ে। ব্রিটিশ পুলিশের দমন পীড়ন ক্রমশ বাড়তে থাকে। এইসব ঘটনা বীণার হৃদয়কে ব্যাকুল করে তোলে। বীণা ঠিক করে এর একটা প্রতিবাদ করা দরকার। বীণা সিদ্ধান্ত নেয় গভর্নর জ্যাকসনকে হত্যা করবেন, যাতে ব্রিটিশ পুলিশকে উপযুক্ত শিক্ষা দেওয়া যায়। তাঁর দৃঢ়তা ও সংকল্পের কথা ভেবে কমলা দাশগুপ্ত 280 টাকা দিয়ে একটি রিভলভার জোগাড় করে বীণার হাতে তুলে দেয়। তিনি তা চালানোর কৌশলও শিখিয়ে দিয়েছিলেন তাকে।
একটা ভয়ের সঞ্চার ঘটাতে হবে।
এরপর বীণার জীবনে আসে সেই মহাক্ষণ। 6 ফেব্রুয়ারি 1932 সাল সেনেট হলে আয়োজন হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। গভর্নর জ্যাকসন অভিভাষণ পাঠ শুরু করার জন্য যেই আসন ছেড়ে উঠেছেন, মুহূর্তে গর্জে ওঠে বীণার রিভলভার। উপাচার্য সোয়ার্দি ডায়াস থেকে ছুটে এসে বীণাকে ধরে ফেলে। বীণা সেই অবস্থাতেই মোট 5টি গুলি ছোড়ে, কিন্তু ধস্তাধস্তিতে তার লক্ষ্যভ্রষ্ট হয়।
এটা আমাদের স্মরণ করতে হবে যে সমাবর্তন অনুষ্ঠানে জ্যাকসনের উপর গুলি চালনা করেছিলেন BINA DAS, সেই সমাবর্তন অনুষ্ঠানেই কিন্তু BINA DAS ডিগ্রি পাচ্ছে বা পাওয়ার কথা ছিল। এবং এই ঘটনাটা খালি বাংলার খবরের কাগজে নয়, ইংরেজি খবরের কাগজেও, ইংল্যান্ডের খবরের কাগজে খুব বড় করে প্রকাশিত হয়েছে। এবং এখানে উল্লেখ করা প্রয়োজন, যখন নাকি বিচার চলছে, BINA DAS একটা বিখ্যাত স্টেটমেন্ট করেন। সেই স্টেটমেন্টে কি বলেন উনি? উনি বলেন যে উনি ভারতবর্ষকে ভালোবাসতেন বলেই সেই ভালোবাসার দ্বারা অনুপ্রাণিত হয়ে উনি জ্যাকসনের বিরুদ্ধে এই কাজটা করেছিলেন। কিন্তু যেহেতু জ্যাকসন ব্রিটিশ সাম্রাজ্যবাদী যে স্বৈরতান্ত্রিক কাঠামো তার প্রতিভূ, যে কাঠামো ভারতবর্ষের জনগণকে দাসত্বে পরিণত করেছেন, সেই জন্যেই জ্যাকসনের বিরুদ্ধে তার ক্রোধ।
এরপর তাকে 9 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়।
গ্রেপ্তারের পর বীণাকে প্রথমে প্রেসিডেন্সি জেলে রাখা হয়, এরপর সেখান থেকে কিছুদিন মেদিনীপুর জেলে, তারপর সেখান থেকে নিয়ে যাওয়া হয় হিজলি জেলে।
তোমার পরে খেলা ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
দুস্থ অসহায় মানুষের প্রতি তাঁর ঋণ যেন কখনোই শেষ হবার নয়। কখনো বা তিনি GANDHIJI র নির্দেশে নোয়াখালী দাঙ্গা পীড়িতদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে সাহসের সঞ্চার, কখনো বা রিফিউজিদের দণ্ডকারণ্যে পাঠানোর বিরুদ্ধে নিজের দলের অভিমতকে প্রত্যাখ্যান করেছেন।
ওনার যেগুলো কথা বাড়িতে আলোচনা হতো কিছু কিছু সেগুলো মনে পড়ছে, সেগুলো এখানে বলতে চাই। যেমন স্বাধীনতা সংগ্রামীদের যে পেনশন, সরকারি অনুদান, সেটা বীণা ভৌমিক এবং জ্যোতিষ ভৌমিক দুজনের কেউই গ্রহণ করেননি। এবং এই পেনশন তো ওনারা গ্রহণ করেননি, এবং এই তাম্রপত্র নেওয়ার জন্য দিল্লিতে ইনভিটেশন এসেছিল, সেই অনুষ্ঠানে ওনারা দুজনে কেউ যাননি। পরবর্তীকালে তাম্রপত্র বাই পোস্ট বাড়িতে এসে গিয়েছে।
BINA DAS ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক উজ্জ্বল নিহারিকা। সমগ্র জীবন আপোষহীন, দেশের জন্য নিবেদিত এক প্রাণ, যার মূল উদ্দেশ্যই ছিল দেশসেবা। 1960 সালে তাঁর সমাজসেবায় অবদানের জন্য পদ্মশ্রী সম্মান প্রদান করা হয়েছে। কোনোদিন কোনো সম্মান তাকে সুখ স্বাচ্ছন্দ্যের মোহে বাঁধতে পারেনি। ত্যাগই ছিল তার জীবনের একমাত্র সংকল্প। তাই তিনি এবং তার স্বামী জ্যোতিষ ভৌমিক ভারত সরকারের দেওয়া আর্থিক অনুদান ও সম্মান কখনো গ্রহণ করেননি। তিনি বিভিন্ন সময় বিভিন্ন স্কুলে চাকরি করেছেন। ছিলেন 2021-এ স্বাধীনতার 75 বছর উদযাপনে ভারতীয় ডাক বিভাগ বীণা দাসের বিশেষ ডাক টিকিট প্রকাশ করে তাঁর প্রতি শ্রদ্ধা জানায়। এই সেই BINA DAS, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে দীপ্ত উজ্জ্বল এক মৃত্যুঞ্জয় প্রাণ।
She was arrested and sentenced to 9 years of imprisonment at the age of 21. And the British government also withheld her graduation certificate.
After her release from prison, she participated in the Quit India movement. She married fellow freedom fighter Jyotish Bhowmik after independence. In later years, she took up teaching as a profession, but professionally she suffered because she didn't have a graduation certificate. For her contributions to social work, she was awarded the Padma Shri by the Government of India in 1960.
After the death of her husband, she retreated to Rishikesh. She spent the rest of her life refusing every pension payment that the government provided to freedom fighters. She died in solitude and anonymity in 1986.
In 2012, Bina Das, along with Pritilata Waddedar, were conferred the graduation certificates posthumously by Calcutta University, nearly 80 years after the British government withheld them. We salute the brave daughter of the soil.
তাহলে দেখেছেন তো আমাদের দেশের এই যে স্বাধীনতাটা কত দামি, কত মানুষের বলিদানে এসেছে, যাদের বেশিরভাগের কথাই আমরা জানি না। কতটুকু বয়স ছিল বীণা দাসের? মাত্র 21 বছর। তার সারাটা জীবন দিয়ে গেছেন এই দেশের জন্য। আমাদেরও উচিত এই দেশকে সবাই মিলে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে তাদের এই বলিদান, আমাদের এই বিপ্লবীদের বলিদান বৃথা না যায়। তারা কিছু চাননি, শুধুই দিয়ে গেছেন। তাই ভাববেন, যদি তারা আজকে এসে দাঁড়ান যে দেশটাকে আমরা কেমন রেখেছি, তারা যেন মন খারাপ না করেন। সততা দিয়ে, ভালোবাসা দিয়ে, প্রবল উদ্যমে আমাদের সম্মিলিত প্রচেষ্টাই দেশকে এগিয়ে নিয়ে যাবে আর আমাদের বিপ্লবীদের আনন্দ দেবে। প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। বহু চর্চিত আজকের বহু চর্চিত কৃষ্ণনগর, তার কি গৌরব ছিল শোনালাম আপনাদের। নমস্কার, ভালো থাকবেন।